দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে তিনটি গরু আছে একসঙ্গে, আমরা সেগুলোর একটু তথ্য দেই। এই যে দেখছেন। আসসালামু আলাইকুম, কত চাইছেন জোড়া?
400,
400। কত উঠলো দাম?
300।
300। বাজার কি কম?
কাস্টমার কম।
কাস্টমার কত টার্গেট, কত বিক্রির?
দেখি 30-35 যদ্দূর হয়।
30-35 যত দূর হয়। দর্শক শুনছেন যে 30-35 যত দূর হয় টার্গেট। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কি দুই দাঁত করে নাকি
দু দাঁত করে ভাই,
তিনটাই?
তিনোটা। ওটা চার দাঁত, এটা দু দাঁত, এটা দুই।
আচ্ছা, এটা কত?
এটার দাম চাইছে ভাই 70।
170। কত আছে?
দাম করা যায় ভাই 40 ভাঙবা, 30, 35, 32।
40 ভাঙাবা, 30, 35, 32। বেচা কেনা
বেচা কিনা 40 এই পাবে।
40-এর ওই পাশে। দেখছি আমরা দরদাম চলছে। এখানেও আরেকটি আছে।
কত চাইছিস ভাই? হ্যাঁ, 1,60,000। কত বলতেছে? 40 ভাঙে 40। 1,60,000 চাওয়া। এখানেও আছে আরেক। হ্যাঁ,
তোমরা তাহলে লাগাই একবার দেশি গরু, একদম দেশি গরু এটা।
কত চাইছিস?
দাম চাইছি 45।
145।
তারপরে চাচা কই যে 500 1000 টাকা বাদ দিলাম না, একবারে 10,000 কম আপনার জন্য, 35 দাম।
35 দাম।
হ্যাঁ,
135।
একবারে দেশি, পিওর দেশি।
এখানেও আছে আরেকটি ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু বাচ্চাটা মানে 100-র মধ্যে 100 বাচ্চা।
100-র মধ্যে 100। ক্যাঙ্গারু। কত চাচ্ছিস?
এটা চাওয়া 160,
160। কত করছে রে?
40 ভাঙে 35 36
35 36।
হবে না, দাম হবে না। কইছেন তো
35 36।
আজ বলছে
লাভ লস তো হবে, যদি একটা করে 20,000 টাকা লাভ হয়, ওই যদি 10।
কত চাইছিস ভাই?
190 চাইছি ভাই।
190। দুই দাঁত না?
হ্যাঁ, দু দাঁত।
কত কত?
60-65 বলতেছি ভাই।
60-65 বলতেছে।
হ্যাঁ, 80 হলে ফেল দেবো ভাই।
তো কেমন টার্গেট কেমন? 80।
হ্যাঁ,
180।
আমরা দোকানে উল্টিয়ে পারি না, পয়সা কোথা কইলে কোথায় কই, বহু টাকা মাল বাকি দিচ্ছ জীবনে, বহু টাকার ব্যবসা করছো, কোনোদিন কইয়া পারি নাই যাচ্ছি 10 টাকা ঘুরিয়ে দিচ্ছি।
সাইডে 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 সাইডে।
আটানি আটানি না 20,000।
আড়ানি
100 আটানি। এখন বুঝি নিবি, এখন যা বুঝার তাই বুঝাই নিবি।
বুঝি নিবি, বুঝা নিবি। কত কয়েছে? কত কয়েছে?
7,000, 7,000।
7,000 কছে।
20,000।
হ্যাঁ, দুই দাঁত না?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স।
ফাইন গরু।
ওই বেড়া কোট কেন পারে?
আরে দে
আরে দে।
গরু ভালো আঙ্কেল, গরু ভালো, একের গরু। দেখেন শুক্রবার হলে এই গরুর দাম 30,000 টাকা।
একের গরু।
শৌখিন জিনিস, একদম দেখতে সুন্দর।
ওটাই মাপ, ওটাই মাপ ধরিব, বেশি বেশি মাপ ধরিব না।
ভাই আসসালামু আলাইকুম।
আসলাম।
হাবিব ভাই, গাড়িটা ছুটি গেলে মুই তোকে দিয়া দিছি তো।
ছুটি যাবে, ছুটি ছুটি গেলে কি করবে?
সেই গরু। কয় দাঁত ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছেন দাম এটা?
চাওয়া দাম 220,
220 চাওয়া দাম। কত উঠেছে?
80 পর্যন্ত কয়,
180। তো কেমন আশা করছেন তোমরা?
90 95।
আচ্ছা, 90 95 টাকা। 190 95 টাকা।
তুই মোর করে দেয়
আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
গরু বীজ দিয়ে দিলাম।
এখানে একটা ক্রস জাতের ষাঁড় গরু দেখছি। এটা কত চাইছেন?
35 ভাই, 1 লাখ
135। কত কছে এটা?
20,000 কথা।
120। 120।
তো দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
না তুই।